হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো একটা মালায়ালাম থ্রিলার সিনেমা নিয়ে আজকে কথা বলবো। সিনেমাটার নাম হচ্ছে officer on duty, দু হাজার পঁচিশ সালের সিনেমা। সিনেমা ডিরেক্টর জিতু আশরাফ এবং বিভিন্ন চরিত্রে আমরা দেখতে পাচ্ছি কুঞ্চাকো বোবান, আমার খুবই পছন্দের একজন অভিনেতা। এছাড়া বিশাখ নায়ের, জগদীশ, প্রিয়মণি সহ আরও অনেকে রয়েছে, মীনাক্ষী অনুপ। তোমরা অনেক হয়তো নামই চিনবে না, কিন্তু গুগলে সার্চ করো অনেকেই চেনে। প্রিয়মণিকে তো অনেকেই চেনো, এবং কুঞ্চাকো বোবান খুব ভালো ভালো কাজের সাথে যুক্ত মালায়ালামে। তো গল্পটা অল্প করে বলছি, যেহেতু থ্রিলার সিনেমা বেশি কিছু বলতে পারবো না, অল্প করেই বলছি। সেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কুঞ্চাকো বোবানের যে ক্যারেক্টারটা, সে একজন পুলিশ ইন্সপেক্টর এবং সে খুব রাফ অ্যান্ড টাফ র, একদম শুরুতেই সে মন আসে একদম পুরো রনেস তার মধ্যে ভর্তি। এবার তার একটা পাস্ট লাইফ আছে, সেই পাস্ট লাইফে তার মেয়ের সাথে একটা ঘটনা ঘটে, সেটা রয়েছে। সেটা সিনেমাতে প্রথম দিকেই দেখানো হয়, প্রথম দিকে মানে গল্প চলতে চলতেই দেখানো হয়। তারপরে মেইন যেটা গল্প সেটা হচ্ছে যে কতগুলো সোনার চেইন আর কি ডুপ্লিকেসি হয়েছে, সেই সোনার চেনগুলো থেকে কিছু মেয়ের হদিশ পাওয়া যায়। পরবর্তীতে জানা যায় যে সেই মেয়েগুলোর মানে অশ্লীল কিছু ভিডিও অনেকে বানাচ্ছে, মোর স্পেসিফিক্যালি বলতে গেলে একটা গ্যাং বানাচ্ছে। সেই গ্যাংটা মানে ড্রাগস ফাগস এগুলো নিয়ে সবসময় থাকে এবং মেয়েদেরকে বিভিন্ন টোপ দেখিয়ে নিজেদের ফাঁদে ফেলে এবং সেগুলো অ্যাডভান্টেজ নেয়, টাকা পয়সারও অনেক ব্যাপার স্যাপার রয়েছে। তো এবার আমাদের কুঞ্চাকো বোবানের যে ক্যারেক্টারটা, সে এবার এই কেসটা সলভ করতে বেরোয় যে এই গ্রুপটাকে, এই গ্যাংটাকে, এবং এটা করতে গিয়ে ক্লাইম্যাক্সে গিয়ে আমাদেরকে অনেক কিছু রিভিলেশন করা হয়। এ হচ্ছে ওভারঅল গল্প। তো ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো। ভালো দিক তো আমি বলবো যে মালায়ালাম সিনেমার আমি একটা জিনিস দেখেছি, ওরা অ্যাম্বিয়েন্সটা, এনভায়রনমেন্টটা না খুব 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 ভালো ক্রিয়েট করতে পারে। থ্রিলার যে এনভায়রনমেন্টটা হয়, তারা অত বেশি হাই বিজিএম ইউজ করে না, তারা একদম কিছু কিছু জায়গায় তো সাইলেন্টও রাখে, জাস্ট আমরা যে কথাগুলো হচ্ছে সেই কথাগুলো শুনতে পারি, পাইচারিগুলো শুনতে পারি, কোনো একটা পাখি ডাকছে, বাতাস হচ্ছে, এগুলো শুনতে পারি। ব্যাকগ্রাউন্ড স্কোর কিছু কিছু জায়গায় তারা অমিট করে দেয়, মানে রাখে না। আবার কিছু কিছু জায়গায় ব্যাকগ্রাউন্ড স্কোর এমন দেয় পুরো ক্রিপি। এবং এখানে ব্যাকগ্রাউন্ড স্কোর সত্যি খুব ভালো ছিল, যেটুকুনি তারা ইউজ করেছে খুবই ভালো। মানে থ্রিলার যে এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে, যে ভাইবটা আনার ক্ষেত্রে বিজিএম রোল প্লে করা হচ্ছে, সেটা সাকসেসফুলি তারা করতে পেরেছে। সেরকম সেম গোজ ফর সিনেমাটোগ্রাফি এবং তার পাশাপাশি এডিটিং। এডিটিং এই সিনেমাটার দুর্ধর্ষ, এক কথায় টেরিফিক এডিটিং হয়েছে সিনেমাটার। এবার চলে আসি পারফরমেন্সের কথা। কুঞ্চাকো বোবান সে জাস্ট মানে অন্য লেভেলের একটা পারফরমেন্স দিয়েছে। একটা সিন রয়েছে যে একটা দরজা ভাঙার দৃশ্য, ঠিক আছে, একটা মেয়ে সুইসাইড করেছে, সেখান থেকে তার ফ্ল্যাশব্যাকের একটা সিন এসে যাচ্ছে, ওই জায়গায় যে তার যে জান প্রাণ বেরিয়ে যাচ্ছে, একটা শক পেয়েছে, একটা ট্রমা তার মধ্যে কাজ করছে, এক্সেলেন্ট, মনে হচ্ছিলো একদম রিয়েল, একদম রিয়েল। এবং যে অ্যাটিটিউডটার দরকার ছিল, অসম। বাবার যখন রোল প্লে করছে, হাজব্যান্ডের রোল যখন প্লে করছে, ইন্সপেক্টরের রোল যখন প্লে করছে, সুপার টেরিফিক। মানে অনেস্ট পুলিশ অফিসার যেরকম হয় আর কি, ফাটাফাটি করেছে কুঞ্চাকো ববিন। প্রিয়মণিও যেটুকুনি স্পেস পেয়েছে খুব ভালো করেছে। জগদীশকে এখন মাঝে মাঝে আমরা সিনেমাতে দেখতে পাচ্ছি। তো প্রত্যেকেই বেশ ভালো কাজই করেছে। পারফরমেন্স নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। ডায়লগের কথা যদি বলি, নো ডাউট কিছু কিছু জায়গায় সত্যি এত রিয়েলিস্টিক ডায়লগ রাখা হয়েছে, মানে সত্যি ভাবাবে তোমাকে, ঠিক আছে। সেখানে প্যারেন্টসদের কিছু ব্যাপার স্যাপার রয়েছে, ড্রাগস অ্যাবিউস ট্যাবুস এইসব নিয়ে কিছু রয়েছে, এই যে মেয়েদের ফুসলে ফাসলে অশ্লীল ভিডিও বানানো এই ব্যাপারটার কিছু রয়েছে। মানে তোমাকে খুব ভালো কানেক্ট করতে পারবে সিনেমাটা। এবং যে এখন কী হবে এখন কী হবে এই ব্যাপারটাও কিন্তু সিনেমাটার মধ্যে ডেফিনেটলি রয়েছে, এটাকে আমি অস্বীকার করতে পারবো না। তো এই হচ্ছে ওভারঅল সিনেমাটার ভালো দিক। নেগেটিভ দিক যদি বলা হয় তাহলে আমাকে আমি খুব বেশি বলতে চাইবো না বা পারবও না। আমার যেটা মনে হয়েছে সেটা হলো যে একটা না আমাদের এ হয়ে গেছে যে মালায়ালাম সিনেমা, থ্রিলার সিনেমা, তাহলে তো ডেফিনেটলি আউটস্ট্যান্ডিং হবে, এবং অনেকে বলে ফেলে এরকম থ্রিলার সিনেমা এর আগে হয়নি, এ হয়নি, এটা না মানে কী বলবো আর কি। আলটিমেটলি যখন সিনেমাটা দেখে মনে হয় যে না এটা আবার কী হলো, এরকম সিনেমা তো ভালো, ডেফিনেটলি ভালো থ্রিলার সিনেমা, কিন্তু এর আগে দেখিনি, এই দেখিনি, এই কমেন্টগুলো আমার মনে হয় সব সিনেমার সাথে যায় না। কিছু কিছু সিনেমা ডেফিনেটলি রয়েছে যেগুলো ক্ষেত্রে আমরা সে কথাগুলো বলবো যে হ্যাঁ এই ধরনের থ্রিলার সিনেমা এর আগে দেখিনি বা হয়নি, খুব ভালো লাগলো, এই এই দারুণ আউটস্ট্যান্ডিং। কিন্তু কিছু কিছু সিনেমা নাই, যেমন এই সিনেমাটার কথা যদি বলা হয় আমি বলবো এটা একটা ঠিকঠাক অ্যাভারেজ থ্রিলার সিনেমাই আমি বলবো। মানে খুব বেশি হাই ফাই থ্রিলিং ব্যাপার স্যাপারও নেই, বা খুব বেশি মানে মানে টুইস্টেড প্লট বা প্লটটা ঘুরে যাচ্ছে এই হয়ে যাচ্ছে ওই ব্যাপারটাও নেই, বা এমন কিছু রিভিলেশনও নেই যে ও মা এটা তো ধরতেই পারিনি, ও মা এটা এরকম হয়ে গেল, বাবা এরা করলো। এখানে না মানে তোমাকে দেখিয়ে দিচ্ছে যে এরা এই জিনিসটা করেছে এবং আলটিমেটলি যেটা করেছে যে এদেরকে ধরবে, পুলিশটা এদেরকে ধরবে কীভাবে সেটাই দেখানো হয়েছে। এবং আলটিমেটলি যেটা হয়তো ডেফিনেটলি অনেকের ভালো লেগেছে বলেই তারা বলেছে, সেটা হচ্ছে লাস্টে গিয়ে একটা সিন আছে যেখানে গিয়ে সবাইকে কানেক্ট করছে, একটা সিচুয়েশানে সবাই যে প্রেজেন্ট ছিল ওই ব্যাপারটাকে এস্টাবলিশ করছে। তো এরকম সিনেমা এর আগে প্রচুর হয়েছে এবং সেটাও যে খুব বেশি আউট অফ the box বা খুব বেশি থ্রিলিং করে ফেলছে ব্যাপারটাকে তা কিন্তু নয়। আমার তো র্যাদার ওই জিনিসটা কেমন মানে বেসলেস বা একটু কাকতালীয়, মানে কি বলবো, জাস্ট দেখানোর জন্য দেখিয়ে দিয়েছে সিনেমাতে যা খুশি তুমি দেখাতে পারো, সেরকমভাবেই আমার মনে হয়েছে কোথাও গিয়ে। তো আমি এটাকে out of five star two and হাফই দেবো, আমি থ্রি স্টারও দিতে পারবো না। ইয়েস, কারণ মালায়ালামের যে থ্রিলার সিনেমার স্ট্যান্ডার্ড সেই তুলনায় আমার এটা একটু বিলোই লেগেছে। আমি জানি না স্টিল কিছু লোক এটাকে এমন করছে, আমার তো ওভার হাইপটি মনে হয়েছিল। ফেসবুকেও দেখছিলাম প্রচুর লোক এটা নিয়ে কথাবার্তা বলছে, ঠিক আছে ডেফিনেটলি তাদের ওপিনিয়ন তাদের কাছে, আমি যেরকম আমার ওপিনিয়ন রাখছি, স্টিল আমার কিন্তু আমার এই সিনেমাটা অ্যাভারেজ একটা থ্রিলার সিনেমা মনে হয়েছে, খুব বেশি ইয়ে লাগেনি। রেখাচিত্রমের ক্ষেত্রেও আমি বলেছিলাম যে অত বেশি হাইফাই লেভেলেরও না, ঠিক আছে।
কিছু কিছু থ্রিলার সিনেমা ডেফিনেটলি দেখে না চমকে যাই আমরা, মানে আমি তো ডেফিনেটলি এত এত থ্রিলার সিনেমা দেখি, নতুন কিছু এলে আমি সেটা নিয়ে বেশি এক্সাইটেড থাকি, কিন্তু এইগুলো খুব কমন কমন প্লট, কমন মানে টেমপ্লেটেড সিনেমা আর কি, সে কারণে আমাকে সেই এফেক্টটা করতে পারেনি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কী মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.